সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠ সাক্ষাৎকার যারা দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা ইলা ইসরাত। আমার সামনে এখন উপস্থিত আছে সিনিয়র একজন অ্যাডভোকেট। কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি।
স্যার, আপনি তো আমরা জানি যেতটুকু আপনি অনেক প্রায় তেত্রিশ বছর আইন পেশা। তা যদি স্যার বলতেন আপনার আইন পেশায় যে কতটুকু আপনার অগ্রাধিকার সামনের দিকে।
হ্যাঁ, এ পেশাটা একটা মহৎ পেশা, সেবামূলক পেশা। এই পেশা আমি আজকে তেত্রিশ বছর যাবৎ এই পেশায় জড়িত। তো পেশাটা ভালো, এতে মানুষের সেবা করা যায়, আবার হত দরিদ্র মানুষদেরও সেবা করা যায়। যারা বিচার প্রার্থী মানুষ, অসহায় বিচার প্রার্থীদের মানুষদেরকে আমরা অনেক সময় বিনা পয়সা সার্ভ করি, বিনা পয়সা তাদেরকে সাহায্য করার মতন একটা সুযোগ আইন পেশায় আছে। এরপরে যে যতই বড় হোক আর যত লেখাপড়াই করুক, আইন পেশাটা একটা ভিন্ন পেশা। আইন পেশাটা শুধু আইনের জন্যই আইন পেশা, আইন সবার জন্যই সমান। হোক উনি রাষ্ট্রপতি, হোক উনি প্রধানমন্ত্রী, হোক এই দেশের খেটে খাওয়া মানুষ বা কুলি মজুর, সবার জন্য আইন সমান। কোনো প্রশাসন, কোনো অপশক্তি আইনকে বিপদগামী করতে পারে না, যদি বিচারক, বার, বেঞ্চ সঠিক থাকে, তাহলে সুন্দর বিচার কার্য আমাদের দেশে হয় এবং আরও সুন্দর হওয়ারও সম্ভাবনা আছে।
স্যার, আমি যতটুকু জানতে পারলাম আমরা, আপনি নাকি মানুষের জন্য সবসময় যারা গরিব দুঃখী তাদের পাশে থাকার চেষ্টা করেন। তারপরে আপনার দেশের বাড়িতে নাকি একটা মাদ্রাসা আছে। এই যে মানুষের পাশে থাকতে পারার জন্য আপনার কতটুকু ভালো লাগে এবং মানুষের জন্য সামনে কতটুকু করার কতটুকু আগ্রহী আপনার চেষ্টা থাকে?
মানুষ মানুষের জন্য। আমার দেশে বাড়িতেও আছে স্কুল, মাদ্রাসা, মসজিদ, তাদের সাথে আমি জড়িত। বর্তমানে এই জায়গায় থাকি, এনেও আমি স্কুল করেছি, স্কুলের প্রতিষ্ঠাতা আছি। এরপরে ফাউন্ডেশনের মেম্বার, হাজী শামসুদ্দিন স্কুলে উচ্চ বিদ্যালয়ের ফাউন্ডেশন মেম্বার, বায়তুন নূর জামে মসজিদের প্রতিষ্ঠাতা ভাইস প্রেসিডেন্ট ছিলাম, প্রেসিডেন্টও ছিলাম। এরপরে জনকল্যাণ সমিতির মাধ্যমে আমরা এই দেশের গরিব দুঃখী মানুষ তাদেরকে সাহায্য করার চেষ্টা করি। আমরা সেই বরিশাল, বাকেরগঞ্জ, সিডর, আমরা বিপুল পরিমাণ আমাদের জনকল্যাণ সমিতির মাধ্যমে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে আমরা সেই এলাকায় দিয়েছি। সে আমাদের সেই রেকর্ড আছে, পত্রপত্রিকাও সেই সময়ের আছে। এরপরও
স্যার, আমরা যেটা জানি আপনি রাজনীতি তো জড়িত আছেন। এই যে আপনার এত সফলতা যে আপনি আসলে তেত্রিশ বছর একজন নারায়ণগঞ্জ কোর্টে আপনি আইনজীবী, এই যে পেশা কতটুকু দক্ষতা, এটা সময় দিয়েও এরপরে আপনি রাজনীতি করেন, এরপরে আমি জানি আপনি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন, এই যে বললেন মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠান, এত কিছু সময় কিভাবে বের করেন স্যার?
এটা তো সেবামূলক পেশা, আইন পেশাটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা কোর্ট কাছারিতে থাকি, পরক্ষণে আমরা আমাদের নিজেদের কাজ করি। কাজ করার পরেও রাজনীতি করি। রাজনীতির একটা নেশা, এটা একটা নেশা জাতীয় জিনিসের মতন রাজনীতি। আমরা রাজনীতি করি, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমরা আমি সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের আইন সম্পাদক। আমরা রাজনীতি করি ওতপ্রোতভাবে, আষ্টে পৃষ্ঠে রাজনীতির সাথে আমরা লাগিয়ে আছি। মানুষের মানুষ আমাদেরকে ভালোবাসে একটি মাত্র কারণে, আমরা মানুষকে ধোকা দেই না, আমরা মানুষকে ঠগাই না, রাজনীতির নামে ব্যবসা করি না, রাজনীতি বিক্রি করিয়া আমরা কোনো সময় টাকা পয়সা কামাই করি না। আমরা ওকালতি করি, ওকালতি করে নিজের সংসার চলে। পরক্ষণেই যে টাকাগুলি আমরা সেভ করতে পারি, চেষ্টা করি গরিব মানুষদেরকে সাহায্য করতে।
আসলে স্যার, আমরা শুনি যে ডিজিটাল বাংলাদেশ এখন আসলে বর্তমান প্রেক্ষাপটে যে প্রধানমন্ত্রী আসলে এই আওয়ামী লীগ সরকার আসার পরে অনেক উন্নত দেখতে পেলাম। তা আপনি যদি যেহেতু আওয়ামী লীগে আপনি রাজনীতি করেন, আপনার সরকারের উদ্দেশ্যে কি কি উন্নত হয়েছে?
আমি আমার সরকারের জন্য যদি আমি সরকারের পক্ষে বলতে যাই, তাইলে আমি একটা কথাই বলবো যে জননেত্রী শেখ হাসিনা একজন মানবতার মা। শেখ হাসিনা যদি এই দেশে না থাকে, তখন বাঙালি বুঝবে আমরা কাকে হারাইলাম। শেখ হাসিনা পদ্মা সেতুর মতন একটা সেতু সেই শেখ কইরা দেখাই দিছে, সারা বিশ্বের তাক লাগাই দিছে যে বাংলাদেশ পদ্মা সেতুর মতন একটা সেতু নিজ অর্থায়নে করতে পারছে। যে জায়গায় বিএনপি সরকার বলছিল যে আওয়ামী লীগ এই দেশে পদ্মা সেতু করতে পারবো না, আর যদিও করে পিলার লক্কর জক্কর পিলার হইব, এই সেতুর উপরে কেউ যাইতে পারবো না, যে কোনো সময় ভাঙ্গিয়া পড়তে পারে। অথচ দেখা যায় যদি ওই ফখরুল সাহেব, উনি একজন ভালো ফ্যামিলির একজন সম্মানিত নেতা, উনি এইগুলি বলছেন, কিন্তু উনিও কিন্তু পদ্মা সেতুর উপরে চলেন, ম্যাডাম খালেদা জিয়াও কিন্তু চলেন। ওই উত্তরবঙ্গের এমন কোনো লোক নাই যে এই পদ্মা সেতুর উপরে দেওয়া যায় না। আমরা জানি সকালবেলা রওনা দিলে বা পাঁচটার পরে লঞ্চ ছাড়লে সকালবেলা যাইয়া লঞ্চে সাতটা আটটা বাজতো বাড়িতে যাইতে বরিশালের মানুষ, এখন দুই ঘন্টায় বরিশাল গিয়ে ভাত খায়। এরপরে চিটাগাং ঢাকার মেট্রো রেল চিটাগাঙ্গে গেলে বোঝা যায় যে আমরা বাংলাদেশে নাই।
আমরা হয়তো সিঙ্গাপুর বা তারও চেয়ে আরো উন্নত কোনো একটা রাষ্ট্রে আমরা বসবাস করতেছি। এই যে ট্যানেল চিটাগাঙ্গের, এটা ভিতরে ঢুকলে মনে হয় যে আমরা স্বপ্নের দেশে বাস করতেছি। বাস্তবে হবে কোনোদিন কেউ এটা বুঝে নেই। যারা দেখছে তারা এখনো নিজের চোখকে বিশ্বাস করতে পারে না যে কি জিনিস বানাইতেছে, এই ব্রেন কে দিল। এরপরে মেট্রো রেল, ঘন্টার পর ঘন্টা মানুষ রাস্তায় বসে থাকতো, এখন বিশ মিনিটে চলে যায় উত্তরা, বিশ মিনিটে চলে যায় গাজীপুর। আর এটা কি মানুষ এরপরেও যদি এত কিছু পাওয়ার পরেও, এত উন্নত পাওয়ার পরেও যদি মানুষ মনে করে যে আওয়ামী লীগ সরকার ব্যর্থ, তাইলে সে মানুষ নয়, সে মানুষ নামের কলঙ্ক হবে। আমরা বাঙালি তখনই বুঝবো যখন শেখ হাসিনা থাকবো না। শেখ হাসিনা শুধু সরকার না, শেখ হাসিনা এই দেশের একটা সম্পদ। শেখ হাসিনার সম্পদ, এই সম্পদ যদি কেউ ধ্বংস করে, সম্পদ যদি ধ্বংস হয়ে যায়, বাঙালি জাতি অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। আমাদের উচিত হবে আমাদের নিজেদের রক্ত দিয়ে হলেও তাকে রক্ষা করা। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকেও আমি আসার জন্য স্বাগত জানাই এবং প্রয়োজনে আবার আসবেন। দেশের প্রয়োজনে যখন মনে করবেন আমাদের মতন লোকের দরকার আছে, আসবেন, আমরা যথেষ্ট সহযোগিতা করতে চেষ্টা করব।
সুন্দর আলোচনা করার জন্য আপনাকে স্যার ধন্যবাদ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।